হুজুর, আমাদের বিয়ে পড়াই দেন।
হ হুজুর, আমরা দুজনেই রাজি।
ওই তোদের বিয়ের বয়সই তো হই নাই।
না না হুজুর, আমাদের বয়স হয়েছে।
হ হুজুর, আমাদের দুজনেরই বিয়ের বয়স হয়েছে। এই তুই যে বিয়ে করবি, তোর বয়স কত? আমার বয়স হুজুর 16 বছর। আর তোর বয়স কত?
হ হুজুর, আমার বয়স ওই 21 বছরই হবে না।
কি হাসাই তোর বয়স 21?
হ হুজুর, আমার বয়স 21 বছরই।
হুজুর দেন। কি দিতাম?
হ হুজুর, বিয়ে করাই দিন।
ওই তোদের সাক্ষী কই?
এই সাক্ষী কই?
সাক্ষী তো আমার পকেটও।
হুজুর, সাক্ষী তো আমাকে পকেটও।
সাক্ষী পকেটও মানে? হুজুর মানে মানে সাক্ষী তো নাই। সাক্ষী নাই মানে? সাক্ষী ছাড়া কেমনে বিয়ে পড়াতাম?
হ হুজুর, সাক্ষী তো নাই, আপনি বিয়া করাই দিন।
না না, তোদের বিয়ে আমি পড়াইতে পারতাম না। কবুল। কবুল মানে কিসের কবুল?
হ্যাঁ, আমিও কবুল।
হুজুর বিয়া হয়ে গেছে, এখন আপনি মোনাজাত করাই দেন।